আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দশম অধ্যায়, যে অধ্যায়টা সবার কাছে কঠিন লাগে, আর্থিক বিবরণী। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে ভিডিওটি অনেক পার্ট ভিত্তিক হবে, তো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। যেগুলো হাইলাইট করে সেগুলো ইম্পর্টেন্ট, আমি এগুলো আগে থেকে দাগাই রাখছি আপনাদের জন্য দেখানোর জন্য, তো সবাই আমাদের সাথেই থাকুন। আর্থিক বিবরণীর দুটি প্রধান লক্ষ্য হলো: এক, একটি নির্দিষ্ট হিসাবকালের আর্থিক ফলাফল নির্ণয় করা এবং একটি নির্দিষ্ট তারিখের প্রতিষ্ঠানের মোট সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব নিরূপণ করা। আর্থিক ফলাফল অর্থাৎ লাভ ক্ষতি নির্ণয়ের জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তার নাম বিশদ আয় বিবরণী বা স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম। পরীক্ষা আসতে পারে বিশদ আয় বিবরণী কি, তখন তোমরা এটা লিখে দেবা। আর সম্পদ ও দায় জানার জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তার নাম আর্থিক অবস্থার বিবরণী বা স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল পজিশন, যা উদ্বৃত্ত পত্র বা ব্যালেন্স শিট নামে পরিচিত। তবে আরো প্রশ্ন আছে, তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। আন্তর্জাতিক হিসাব মান 1 অনুযায়ী নিম্নরূপ 5 প্রকারের আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। বিশদ আয় বিবরণী, স্টেটমেন্ট অফ কম্প্রিহেন্সিভ ইনকাম, মালিকানা সত্ত্বে পরিবর্তন বিবরণী, statement of changes in equity, আর্থিক অবস্থার বিবরণী, স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল পজিশন, নগদ প্রবাহ বিবরণী, স্টেটমেন্ট অফ ক্যাশ ফ্লোস, আর্থিক অবস্থার বিবরণীতে ব্যবহৃত প্রয়োজন নোট ও গুরুত্বপূর্ণ হিসাবের নীতিমালা। তো এই পরীক্ষা এমসিকিউতে বা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে বা ছোট প্রশ্ন আসতে পারে, আন্তর্জাতিক হিসাব মান 1 অনুযায়ী আর্থিক বিবরণী কত প্রকার, প্রস্তুত করার জন্য কত প্রকার, তখন তোমরা লিখে আসবে 5 প্রকার। কয় প্রকার লিখবা? 5 প্রকার। তো এগুলোর বিবরণ পরে ক্লাসে দেখবা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2 পাওয়ার জন্য সবাই কমেন্টে জানাও। আজকের ভিডিওটা এতটুকুই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।